আপনারা আমাকে দয়া করে এবং আমি যদি জয়লাভ করতে পারি আল্লাহ রহমতে অনেক সুন্দর ভাবে এই সাজাবো দেখলাম মাঠে আমার মনে হয় এর চেয়ে আনন্দের আর কোনো কিছু হতে পারে না আপনাদের অষ্টগ্রামবাসী বাসীর সে আনন্দে যারা উৎসাহ জুড়িয়েছেন টুর্নামেন্টের সভাপতি সাধারণ সম্পাদক এস এম সভাপতি সাধারণ সম্পাদক সহ যারা আয়োজন করেছেন এবং এত সুন্দরভাবে সমাপ্তি করেছেন তার চেয়ে সুন্দর আর কোন কিছু হতে পারে না আমি অভিনন্দন জানাই

এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা চাই আমরা সাথে চলবো আমরা একসাথে কাজ করব ইনশাল্লাহ যদি আগামী নির্বাচনে শহীদ দেওয়ার দল বিএনপি তার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যদি বাংলাদেশের এই ফেব্রুয়ারি নির্বাচনে জয়লাভ করে এবং ইত্যস্ট মৃত মানে যদি আপনারা আমাকে দয়া করে করেন এবং আমি যদি জয়লাভ করতে পারি আল্লাহ রহমতে এর চেয়ে অনেক সুন্দরভাবে এই এলাকাকে সাজাবো